আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, mathmagic Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলছিল আমাদের এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য গণিত বিষয়ের তেরোতম অধ্যায় অর্থাৎ সসীম ধারার ধারাবাহিক ধারাবাহিক সাজেশন সমাধানমূলক পর্ব। ইতিপূর্বে আমি দুইটি পর্ব আপলোড করেছি আপনাদের জন্য, দুইটি পর্ব আপনারা দেখে আসবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং এখনও যা করাবো সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মনে করেন আমি যে অঙ্কগুলো করাচ্ছি এগুলো আপনাদের পরীক্ষার জন্য ফাইনাল সাজেশন হিসেবে হবে। আমি কোনো বোর্ড প্রশ্ন অনুসারে যাচ্ছি না, প্রত্যেকটি বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করার পরে কিন্তু আমি এই প্রশ্নগুলো সিলেক্ট করেছি আপনাদের জন্য, সেই অনুসারে সমাধান করে দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আর আপনারা যদি ক্লাসটি সম্পূর্ণ দেখার পর ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং বিদ্যালয়ের নামটি কমেন্টে জানিয়ে যাবেন। তো কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি প্রশ্নে। ইতিপূর্বে দ্বিতীয় পর্বে আমি এখানের চার নম্বর প্রশ্নটি সমাধান করেছি, এখন পাঁচ আর ছয় এই দুইটা সমাধান করে দিচ্ছি। দেখেন পাঁচ নম্বর প্রশ্ন, কোনো সমান্তর ধারার দশম পদ আছে এবং হচ্ছে ষোলোতম পদ আছে, বিশটি পদের সমষ্টি, একদম হুবহু কিন্তু আগের অঙ্কটার মতো, শুধু সংখ্যাটা পরিবর্তন করা। তো তারপর আমি করে দিচ্ছি আপনাদের জন্য। প্রথমে আমরা কি করব, ধরে নিব যে প্রথম পদ, ধরে প্রথম পদ হচ্ছে এ, তারপরে সাধারণ অন্তর এটাকে আমরা ধরে নিব হচ্ছে ডি, সাধারণ অন্তর ডি। তো এখানে যেহেতু তম পদ দেওয়া আছে আমরা এখানে লিখব যে আমরা জানি এনতম পদ সমান, আমরা জানি এন তম পদ ইকুয়াল টু হচ্ছে কি A plus N minus one into D. তো আমাদের এখানে আছে কি দশতম পদ আর হচ্ছে ষোলোতম পদ, তাহলে আমরা লিখব প্রথম শর্ত মতে দশতম পদ হলে সূত্রটা কী হবে, A plus ten minus one into D. তো দশতম পদের মান হচ্ছে কত, চৌত্রিশ, তাহলে এটা সমান সমান আমরা চৌত্রিশ দিয়ে দিলাম। একটু কাজ করব, এ প্লাস টেন থেকে ওয়ান গেলে হচ্ছে nine, nine D equal thirty four, এটাকে এক নম্বর সমীকরণ। এরপরে লিখব আমরা হচ্ছে দ্বিতীয় শর্ত। দ্বিতীয় শর্ত মতে আমাদের বলা আছে ষোলোতম পদ হচ্ছে বাউন্ন, তাহলে আমরা A plus sixteen minus one into D দিব ইকুয়াল হচ্ছে ফিফটি টু, বা এ প্লাস ষোলো থেকে এক গেলে হচ্ছে পনেরো, ডি ইকুয়াল হচ্ছে ফিফটি টু, এটাকে দিব হচ্ছে দুই নাম্বার সমীকরণ। ওকে, আমরা দুইটা সমীকরণ পেয়ে গেছি। আমাদের পরের কাজ হচ্ছে কি সমীকরণ দুই থেকে এক নংকে কী করা, বিয়োগ করে দেওয়া। আশা করি আপনারা এটা জানেন। তো এখন আমরা কি করব, দুই নং থেকে এক নংকে বিয়োগ করে দিব, দুই বিয়োগ এক করে পাই। আমাদের দুই নম্বর সমীকরণটা আছে, আমরা এটা আগে লিখব A plus fifteen D equal to হচ্ছে ফিফটি টু, এরপর এক নম্বর সমীকরণ A plus nine D equal to হচ্ছে thirty four, minus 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 কেন দিচ্ছে আশা করি আপনারা জানেন, এটা বিয়োগ অঙ্ক, বিয়োগ অঙ্কের বেলায় চিহ্ন কী করতে হয়, পরিবর্তন করতে হয়। তাহলে এর সাথেই কাটা যাবে, পনেরোটা ডি থেকে আমরা যদি নয়টা ডি বিয়োগ করে দিই তাহলে আমরা পাই সম্ভবত সিক্স, হ্যাঁ six D equal fifty two থেকে থার্টি ফোর আমাদের মাইনাস করতে হবে, fifty two minus thirty four that is one eight অর্থাৎ এইটিন।
তাহলে দেখো এখান থেকে আমরা সুন্দর মতো ডি এর মানটা পেয়ে যাচ্ছি, আঠারোকে ছয় দিয়ে ভাগ করে দাও, তিন পেয়ে যাও। সুতরাং ডি ইকুয়াল টু হচ্ছে কত? থ্রি। আমরা ডি এর মান পেয়ে গেলাম। এখন কাজ হচ্ছে এ এর মান বের করবো, তারপরে প্রশ্ন যেটা ছিল সেটা সমাধান করে দিব। তো এ এর মান বের করার জন্য কাজ হচ্ছে কি, ডি এর মানটাকে এক নং অথবা দুই নং একটাতে বসিয়ে দেওয়া। তো আমি এক নং সমীকরণে বসিয়ে দিব, লিখবো যে এক নং হতে পাই। আমাদের এক নং সমীকরণ ছিল A plus nine D equal to হচ্ছে থার্টি ফোর, বা A plus nine into D এর মান পেলাম হচ্ছে কত? থ্রি। তাহলে ডি এর পরিবর্তে থ্রি বসিয়ে দিলাম থার্টি ফোর। তাহলে বা এ প্লাস তিন নয় হচ্ছে কত? সাতাশ ইকুয়াল থার্টি ফোর। তাহলে সাতাশের দিকে বিয়োগ হয়ে যাবে, A plus sorry A equal to thirty four plus হয়ে যাবে মাইনাস, তো থার্টি ফোর থেকে টোয়েন্টি সেভেন মাইনাস করতে হবে, thirty four minus twenty seven equal to হচ্ছে সেভেন। সুতরাং এ এর মান হচ্ছে সেভেন। আমরা এ এবং ডি দুইটাই পেয়ে গেছি। এখন আপনাকে অনেক প্রশ্ন করতে পারে, বলতে পারে যে কোনো সংখ্যা দিয়ে বললো এই এই এইতম পদটা কত, ধরো বললো বিশ নম্বর পদ কত, অথবা জিজ্ঞেস করলো বিশটি পদের সমষ্টি নির্ণয় করো, অথবা জিজ্ঞেস করলো ধারা নির্ণয় করো, যেটাই বলে আপনি সব কিছু করতে পারবেন যদি এ এবং ডি আপনার থাকে। তো আমাদের এই প্রশ্ন ছিল বিশটি পদের সমষ্টি নির্ণয়। আমরা কি করব, যে সমষ্টির যে সূত্রটা জানি সেটা লিখে দেবো, N by two two A plus N minus one into D. তাহলে এস কয় পদ? বিশ পদ। তাহলে এখানে আমরা লিখতে পারি twenty divided by two, two into A, এ এর মান হচ্ছে কত? Seven plus N minus one, that means twenty minus one, D, D এর মান হচ্ছে কি কত? থ্রি। এটাতে এটাকে একটা পাচ্ছি আমরা টেন, টেন, ওকে, সাত দুগুণা হচ্ছে চোদ্দো প্লাস বিশ থেকে গেলে হচ্ছে উনিশ, উনিশের সাথে তিন গুণ করতে হবে। এখন আসেন ক্যালকুলেশনটা কীভাবে করব। আপনারা কি করেন বেশিরভাগ ক্ষেত্রে চোদ্দোর সাথে উনিশ ডাইরেক্ট যোগ করে দেন, তারপরে গিয়ে তিন গুণ করেন। এটা করলে কিন্তু অঙ্কটা ভুল হবে। প্রথমে আমাদের গুণের কাজ করতে হবে, গুণফলের সাথে চোদ্দো যোগ করতে হবে, পুরো যোগফলের সাথে দশ গুণ করতে হবে পার্ট বাই পার্ট। তাহলে আমি কি করব, দশ গুণ, এখন কি করব উনিশ আর তিন আমি গুণ করে দেব, উনিশ গুণ হচ্ছে তিন, এটার সাথে যোগ করবো হচ্ছে চোদ্দো, তাহলে হচ্ছে কত একাত্তর। তাহলে এই দশ আর একাত্তর যদি গুণ করি পাবো সাতশো দশ। এটা হচ্ছে কি আমাদের বিশ পদের সমষ্টি। আশা করি আপনারা বুঝছেন। এখন আমরা যে করবো হচ্ছে গিয়ে এর পরের প্রশ্নটা, পরের প্রশ্নটা হচ্ছে হচ্ছে ছয় নাম্বার। তো দেখেন আমাদের ছয় নং প্রশ্ন বলছে কোনো ধারার এন সংখ্যক পদের সমষ্টি N into N plus one, N সংখ্যক পদের সমষ্টি N into N plus one হলে ধারাটির দশটি পদের সমষ্টি কত? দেখো হয়তো মনে হচ্ছে এই অঙ্কটা কীভাবে করব, এই ধরনের সূত্র তো আমাদের ছিল না বা কোনো সংখ্যা দেওয়া নাই, তাহলে কেমনি কি? কোনো সমস্যা না, এটা আরও সহজ। আমরা এন সংখ্যক পদের সমষ্টির নর্মাল যে সূত্রটা পড়েছি, মানে আমাদের বইয়ে যে সূত্রটা আছে সেটা হচ্ছে কি N by two two A plus N minus one into D, তাই না?
তো আমাদের এখানে বলে দিচ্ছে এন সংখ্যক পদের সমষ্টি n into n plus one, এটাই সমষ্টির সূত্র। আমরা এখন আর কি করবো না, এই যে সূত্র যেটা এটা ব্যবহার করবো না। কেন করবো না? আমার এখানে ডিরেক্টলি বলেই দিছে যে এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে কি n into n plus one. তাহলে এখানে এন এর মান শুধু টেন বসাই দিব, এতটুকুই কাজ, একদম সহজ। দুই মিনিটে কিন্তু, দুই মিনিট লাগবে মনে হয় না, দুই মিনিট লাগার কথা না। দেখেন আমি কি করব, যে দেওয়া আছে এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি equal to n into n plus one. আমরা বলছি দশটি পদের সমষ্টি কত, সুতরাং সুতরাং দশটি পদের সমষ্টি, দশটি পদের সমষ্টি, তার মানে এন এর মান ten, ten into ten plus one. দেখছেন, তাহলে দশ গুণ দশ এর একে হচ্ছে এগারো, তাহলে হচ্ছে কত একশো দশ। এটাই উত্তর, একদম ইজি একটা প্রশ্ন। হ্যাঁ, কিন্তু আপনারা হয়তো ঘাবড়ে গিয়ে অঙ্কটা ভুল করতে পারতেন, সেজন্য আমি এখানে মার্কে রাখলাম আপনাদের জন্য। এমসিকিউতে আসতে পারে, কতে আসতে পারে এই অঙ্কটা। এবার আমরা করব হচ্ছে গিয়ে টাইপ এইটি সেভেন। এইটি সেভেনের এই অঙ্কগুলো কিন্তু গুরুত্বপূর্ণ আছে মোটামুটি। তো দেখেন ক নাম্বার প্রথম যে প্রশ্নটা, এটা কিন্তু আমরা এখানে সমাধান করেছি, এই যে তিনের একে সিএসির এক নাম্বারে। এখানে আমরা ষাটটি এই যে সমষ্টি নির্ণয় করতে গিয়ে প্রথমে কিন্তু এর মানটা বের করে ফেলছি। তো এটা আমি আর করাচ্ছি না, আপনারা পূর্বের যে পর্বটা ছিল সেটা দেখে নেবেন। এরপরে আসেন আমাদের এখানে আছে nine plus seven plus five, ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি দেওয়া আছে minus one forty four, N এর মান নির্ণয় করতে হবে। এটা আপনাদের মেইন বইয়ের একটা অঙ্ক। তো দেখেন এই ধরনের অঙ্ক কীভাবে সমাধান করবেন, আমাদের সমষ্টি কিন্তু বলে দিছে এন এর মান। তো সমষ্টি করতে হলে কিন্তু আমাদের সূত্র কি লাগে, দেখেন n by two two a plus n minus one into d. তো যেহেতু ধারা দেওয়া আছে, আমাদের এ দেওয়া আছে ধরেন, তারপরে ডি আমরা বের করতে পারবো, তাহলে এ এবং ডি দুইটা কিন্তু আমাদের আছে, নাই শুধু কি এন। এই এন এর মানটা আমরা এখন বের করে দেখাবো কীভাবে, খেয়াল করেন। প্রথমে আমরা ধারাটা লিখে নিচ্ছি, সাতাশির দুই নাম্বার প্রদত্ত ধারা নয় সাত পাঁচ, তাহলে nine plus seven plus five, এখানে এ ইকুয়াল হচ্ছে কত নাইন, ডি ইকুয়াল হচ্ছে সেভেন মাইনাস নাইন। আপনি কিন্তু নাইন বড় দেখে নয় থেকে সাত বিয়োগ করেন না, এখানে মনে রাখতে হবে দ্বিতীয়টা থেকেই প্রথমটা বিয়োগ হবে। এবার দ্বিতীয়টা ছোট হোক আর বড় হোক সেটা দেখার বিষয় না। সাত থেকে নয় গেলে এটার উত্তর হবে কত মাইনাস টু, তাহলে এ পেয়ে গেলাম, ডি পেয়ে গেলাম। ওকে, আচ্ছা, তো আমাদের বলছে এন সংখ্যক পদের যোগফল হচ্ছে কত মাইনাস একশো চুয়াল্লিশ। তো আমরা এন সংখ্যক পদের যোগফলের সূত্রটা লিখব, আমরা জানি এস এন ইকুয়াল টু হচ্ছে কি N by two two A plus N minus one into D. তাহলে বা এন বাই টুটাকে আগে নিয়ে আসলাম, টু ইন্টু এ, এর মান হচ্ছে কত nine, two A plus N minus one into D, D এর মান হচ্ছে গিয়ে মাইনাস টু, তাই ব্র্যাকেট দিব, ইকুয়াল সমষ্টির মান তো বলেই দিচ্ছে কত মাইনাস একশো চুয়াল্লিশ, তাহলে মাইনাস একশো চুয়াল্লিশ। আবার একটু বুঝিয়ে বলি, আমাদের এস এন মানে হচ্ছে কি সমষ্টি, সমষ্টির সূত্র হচ্ছে কোনটা এটা। এখন এখানে যদি আমি এন এর মানটা বের করতে হয় তাহলে এ এবং ডি দুইটা লাগবে। আমরা এ এর মান ডি এর মানগুলো বসালাম, এস এন এর মান হচ্ছে একশো চুয়াল্লিশ আমাদের প্রশ্নে দেওয়া ছিল। এখন এন ব্যতীত কিন্তু কোনো চলক এখানে আমরা দেখতে পাচ্ছি না, তাহলে এন এর মানটা এখন আমরা এখান থেকে বের করে নিব। তাহলে এখানে থাকতেছে এন বাই টু আর নয় দুগুণে হচ্ছে আঠারো, এই মাইনাস টুটাকে এটার সাথে গুণ করে দাও, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। এবার থাকতেছে two into N minus one minus একশো চুয়াল্লিশ, আঠারো মাইনাস দুই দিয়ে এনটা গুণ করলে হবে টু এন, মাইনাসে মাইনাস হয়ে যাবে প্লাস টু ইন্টু ওয়ান মানে টু, তাহলে ফার্স্ট ব্র্যাকেটে যথেষ্ট, মাইনাস একশো চুয়াল্লিশ বা এন বাই টু। এখানে দেখেন আঠারো আর দুই, এটা যোগ করতে হবে, আঠারো দুই হচ্ছে বিশ, minus two N equal minus একশো চুয়াল্লিশ। এখন দেখেন এই বিশ আর দুই, এটা এখান থেকে আমরা চাইলে দুই কমন নিতে পারি, তাহলে N by two two common নিলাম, বিশ থেকে দুই কমন নিলে হচ্ছে দুই দিয়ে বিশকে ভাগ করুন তাহলে দশ, দুই দিয়ে চলে গেল থাকে হচ্ছে এন ইকুয়াল মাইনাস একশো চুয়াল্লিশ, টু এর সাথে টু কাটা যায়। এখন এন দিয়ে গুণ করে দাও, এন ইন্টু টেন, তার মানে টেন এন, এন এর সাথে এন গুণ করলে এন স্কোয়ার, মাইনাস একশো চুয়াল্লিশ এটা দিকে নিয়ে আসো, তাহলে যাবে প্লাস একশো চুয়াল্লিশ ইকুয়াল টু জিরো। এখন আমরা ভিসি পাওয়ার যেটা সেটাকে আগে নিয়ে আসবো, তারপরে প্লাস টেন এন প্লাস একশো চুয়াল্লিশ ইকুয়াল টু জিরো। এখন দেখতেছি প্রথম সংখ্যার আগে মাইনাস, এটা বাদ দেওয়ার জন্য পুরোটা চিহ্ন পরিবর্তন করে দিব, N square minus ten N minus একশো চুয়াল্লিশ equal to zero. Minus common নিলে সব চিহ্ন কী হয়ে যায়, পাল্টে যায়। এখন আমরা করব উৎপাদকের বিশ্লেষণ, অর্থাৎ মিডল টার্ম যে অঙ্কগুলো আমরা করতাম সেই নিয়মে। এখানে আমাদের আছে কত একশো চুয়াল্লিশ, আমরা একশো চুয়াল্লিশকে একটু ভেঙে লিখব, দুই দিয়ে ভাগ করলে পাবো হচ্ছে গিয়ে একশো চুয়াল্লিশ ভাগ দুই, তার মানে হচ্ছে বাহাত্তর, বাহাত্তরকে দুই দিয়ে ভাগ করলে হয় ছয়ত্রিশ, ছয়ত্রিশকে দুই দিয়ে ভাগ করলে আঠারো, আঠারোকে দুই দিয়ে ভাগ করলে নয়, নয়কে ভাগ করতে হবে তিন দিয়ে, তিন তিরিকা নয় হয়ে গেল। এখন আমরা দেখব এমন দুইটা সংখ্যা আমাদের এখান থেকে বের করতে হবে যেগুলো গুণ করলে একশো চুয়াল্লিশ হবে, যোগ আর বিয়োগ করলে হবে কত দশ।
তো এখানে দেখি আমরা দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো। ওকে, আচ্ছা, আর এখানে আছে তিন তিরিকা নয়, তো ষোলো আর নয় মিলবে না, তাহলে আবার দেখি তিন তিরিকা নয়, নয় দুগুণে হচ্ছে আঠারো, এখানে আঠারো, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আঠারো আর আট মনে হয় এখানে মিলবে। আমরা যদি আঠারো থেকে আট বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে দশ। আঠারো এবং আট গুণ করলে একশো চুয়াল্লিশ হয় মনে হয়, আঠারো গুণ আট একশো চুয়াল্লিশ, হ্যাঁ মিলে গেছে। তাহলে আমরা হিসাবটা করবো হচ্ছে কি আঠারো এবং আটের মাধ্যমে, বা এন স্কোয়ার মাইনাস টেনকে ভেঙে লিখবো আঠারো মাইনাস এইট ইন্টু এন একশো চুয়াল্লিশ ইকুয়াল টু জিরো। এখন আঠারোর সাথে এনকে গুণ করে দাও, তাহলে হবে আঠারো এন মাইনাসে মাইনাসে plus eight n minus one forty four equal to zero. এই দুটো থেকে এন কমন নিলে আমরা পাবো এন কমন নিলে n minus eighteen plus eight common নিলে এন মাইনাস এইট দিয়ে একশো চল্লিশকে ভাগ করলেও কিন্তু আমরা আঠারো পাবো ইকুয়াল টু জিরো। এরপর আসেন আমরা এখান থেকে n minus eighteen n minus eighteen common নিয়ে নিব, নিলাম, থাকে এন প্লাস এইট, এই এন আর এইট একটার মধ্যে ইকুয়াল টু জিরো। তাহলে আমরা লিখতে পারি হয় n minus eighteen equal to zero বা এন ইকুয়াল টু হচ্ছে কত মাইনাস এইটিন প্লাস হয়ে যাবে, অথবা n plus eight equal to zero, তাহলে এন ইকুয়াল টু হচ্ছে কত মাইনাস এইট। তো পদের নাম্বার কখনো কি হইতে পারে না, নেগেটিভ হইতে পারে না। আশা করি আপনারা জানেন যে পদ সংখ্যা ঋণাত্মক হতে পারে না বা হয় না, এতটুকু বললে হবে। তাহলে আমাদের উত্তর হচ্ছে কত আঠারো, অর্থাৎ এই ধারাটিতে আঠারোটি পদ ছিল।